গুঞ্জন ছিল 2020 সালেই তানজিন তিশার ক্যারিয়ার শেষ, সেই গুঞ্জন গুঞ্জনই রয়েছে গেছে। 2020 পরবর্তী সময়ে তানজিন তিশা নিজেকে উপস্থাপন করেছেন আরও স্ট্রংলি। অভিনয় করেছেন একের পর এক নারী কেন্দ্রিক ভিন্নধর্মী নাটকে। বলা যায় 2020 পরবর্তী সময়টাই তানজিন তিশার সেরা সময়। অভিনয় করে হয়েছেন প্রশংসিত ও আলোচিত। সময় বাড়ার সাথে সাথে অভিনয় যেমন পরিবর্তন এনেছে, তেমনি ফ্যান ফলোয়ার বাড়িয়ে জনপ্রিয়তা বৃদ্ধি করেছে। এই সবই হয়েছে জেদ ও ইচ্ছে শক্তির কারণে। সর্বশেষ তানজিন তিশার অভিনয় খোয়াবনামা আলোচিত। আজকের পরবর্তী সময়টাতেও সচেতনতা আশা করছি। শুভ কামনা রইল।